এখানে আসার পর একটা ইনফরমেশন পেয়েছিলাম, এই যে এই চরে নাকি হচ্ছে যে আপনার হরিণ আছে। তো আমরা চাইবো যে হরিণগুলো দেখা যায় কিনা। হরিণ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা যা কিছু দেখতে পাবেন যে ওই সাইডে একটা চর দেখা যাচ্ছে, আমরা আজকে সেই চরটাকে আপনাদেরকে ভিজিট করে দেখাবো। গাটা ভিজা দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে পানিতে নেমেছিলাম এই জন্য গা ভিজা। তো আজকে এই চরটাকে দেখবো, চরের ভিতরে কি কি থাকে। আমার লাইফে কখনো সচরাচর চরের ভিতরে যাওয়া হয় না, তো এই চরে আমি আমার মানে ফার্স্টে এই চরেই মানে ঢুকবো। তো গাইস আপনারা দেখতে থাকুন চরে গিয়ে কি কি আমরা দেখতে পাই। এটা হচ্ছে কি আমার ছোট ভাই, সেও আজকে আমার সাথে যাবে এবং আমার সাথে আরো আছে যারা, তারা হচ্ছে ওই যে সামনে চলে গেছে। তো আমরা আজকে মানে একদম ওই চরটাকে ভিজিট করবো। আমার একা যেতে ভয় লাগে, তাই সবাইকে নিয়ে যাচ্ছি।
গায়েস গায়েস ভাল লাগতেছে না, মেয়ে না, আমি মেয়ে ছাড়া চলি না গায়েস, ভাল লাগতেছে না।
মেয়ে মেয়ে লাইফে মেয়ে রাখা যাবে না। এই যে আমরা অলরেডি এই যে হাঁটতেছি একদম কাদার মধ্যে দিয়ে, একদম হাঁটলে কি অবস্থা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। এই যে আমাদের সবাই হাঁটতেছে, মানে কাদা মাটির মধ্যে দিয়ে হাঁটার কষ্টটা হচ্ছে যে পানির মানে মাটির মধ্যে পাড়া দিলে পাটা গাড়ি গেড়ে যায় এবং তুলতে অনেক বেশি এনার্জি খরচ হয়। তো আমরা আমরা এখন যাব হচ্ছে ওই চরে। তো এখানে কিছুটা পানি আছে, এই পানিটা মানে এখানে অনেকগুলো পানি থাকে, তো এখন পানিটা মোটামুটি কম আছে, তার জন্য আমরা ওই সাইডে যেতে পারতেছি। তো চলুন গাইজ আমরা ওই সাইডে যাই, অনেক বেশি উইক লাগতেছে। তো চলেন গাইজ ওই সাইডে যাই, যাই দেখি যে সেখানে কি আছে। ও মা, অনেকগুলা গেড়ে গিয়েছি। ও আমরা এখন এই নদীটা পার হয়ে আমরা যাচ্ছি চরে। আমরা হেঁটে হেঁটে নদী পার হচ্ছি, কারণ ওইখানে নদীটাতে পানিটা খুব কম, তার জন্য আমরা যেতে পারতেছি। আর এইখানে এখানে কি কি মাছ, কি মাছ, এই মাছটা গেল গা, এই মাছ, ওরা মাছ ধরে মজা করতেছিল। আর এইখানে হচ্ছে অনেকগুলো, আপনারা যদি দেখতে পান যে অনেকগুলো হচ্ছে বক, এই বকগুলো এখানে মানে মাছ খাচ্ছে। তো চলুন আবার সামনের দিকে যাই, আমি যদি সামনের দিকে আহ চরের সামনের দিকে কি আছে সেই সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাই। আমরা অলরেডি এই চরটার কাছাকাছি চলে এসেছি এবং এই চরের ভিতরে কিরকম পরিবেশ সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতেই থাকুন। আর এদিকের পরিবেশটা অনেক বেশি সুন্দর, এই সাইডে নদী, ওই সাইডে আরো অনেকগুলো চর, আর এই সাইডে আরো অনেকগুলো আর অনেক কিছু আছে। তো আপনারা দেখতে থাকুন এবং দেখতে পারবেন আরো অনেক অজানা কিছু। এখানে আসার পর একটা ইনফরমেশন পেয়েছিলাম, এই যে এই চরে নাকি হচ্ছে যে আপনার হরিণ আছে। তো আমরা চাইবো যে হরিণগুলো দেখা যায় কিনা। হরিণ হচ্ছে গিয়ে মানুষ দেখলে, হরিণ প্রাণীটা অনেক লাজুক, তো মানুষ দেখলেই ওরা মানে পালিয়ে যায় মানুষের কোনো সাউন্ড পেলেই। তো সবাই চুপচাপ থাকতে বলতেছি, কিন্তু সবাই চুপচাপ থাকতেছে না। তো আমরা দেখবো যে আসলে কি হরিণ আছে কিনা। কেন হচ্ছে যে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে ওরা হচ্ছে এই পানির মধ্যে দিয়ে, মানে আমার ছোট ভাইরা পানির মধ্যে দিয়ে আসতেছে, ওদের অবস্থা দেখে আমি নিজেই হাসতেছি। এটা হচ্ছে কি আটলান্টিক মহাসাগর, ওদের কাছে পাড়ি দিচ্ছে।
তো আমরা এখন চরে মানে এই চরটাতে এসে পৌঁছাইলাম। এখানের যদি গাছের ভিউগুলো দেখেন অনেক সুন্দর গাছ, জানি না এই বড় বড় গাছগুলোর নাম কি, কিন্তু এখানে আমরা ভিতরে ঢুকতেছি। আর এখানে ঢুকতে গেলে অনেক পরিমাণে যে দেখেন একটা কাটা গাছ, অনেক পরিমাণ কাটা আছে, দেখে শুনে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো গাইজ আপনারা দেখতে থাকুন। অনেক বেশি একটা মানে আমরা এতজন আসছি তারপরও আমাদের কাছে অনেক বেশি একটা ভয় লাগতেছে, কারণ আমাদের পায়ে জুতা নাই, আর এখানে জুতা ছাড়া আসাটা একদমই সেফ না। তো চলুন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাই। এইখানে গাইজ অনেক পরিমাণ কাটাই, যে দেখেন গাইজ আপনাদেরকে যদি একটু দেখাই যে আমাকে কিভাবে কাটা একটা কাটা জড়িয়ে ধরছে। এই যে দেখেন গাইজ একটা কাটা আমাকে কিভাবে জড়িয়ে ধরছে, একদম পুরো ফুললি একদম আটকিয়ে ধরছে। কিভাবে সামনে যাব বুঝতে পারতেছি না, প্রদীপ মানে প্রতি পায়ে পায়ে হচ্ছে গিয়ে বিপদ। আর ওইদিকে হচ্ছে কিছু পোলাপাইনের সাউন্ড শোনা যাচ্ছে। দেখুন গাইজ ভিতরে যাই দেখি কি আছে। না ওখানে যাব না, আগে এই চরটা ভালো করে ভিজিট করে নেই। যে আমার ছোট ভাই হচ্ছে গিয়ে সে সামনে যাচ্ছে, আমি ভয় পাচ্ছি বলে তাকে সামনে দিলাম। এত কাটা,
এই গাছের ক্যাবরা ফল আছে।
এগুলো যে ক্যারফা গাছ, এগুলাতে ক্যারফা ফল ধরা হয় আর সেই ফল খাওয়াও হয়। তো এই গাছে উঠিস না, পড়ে যাবি। ক্যারফা যদি থাকে তাহলে উঠ। ওয়াও, ওমা পায়ে কাটা কেটে গেছে। ও এই জঙ্গলটা পুরো অ্যামাজন জঙ্গলের মতো, আশপাশে কোনো কিছু নাই, আশপাশে কোনো সাউন্ড নাই। মানে আবার আবার একটা নিউজ শুনলাম যে এই এই জঙ্গলে নাকি অনেক বেশি একটা সাপ আছে। তো আমরা বেশি অনেকক্ষণ এটাতে ভিজিট না করে বেরিয়ে যাব। এবং হচ্ছে আমার ছোট ভাই দেখেন গাছের কোথায় উঠছে, একদম পুরো ফুল গাছের মাথায় উঠে বসে পড়ছে। আর এদিকটাতে ভিতরে প্রবেশ করতাম, এখানে অনেকগুলো মানে কি বলে গাছের মানে পশু প্রাণীর পাড়া দেখা যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে ভিতরে আছে মেবি, কিন্তু ওইদিকে যাওয়ার কোনো ওয়ে নাই, রাস্তা নাই, সেজন্য আর যেতে চাচ্ছি না। আর এমনিতে যেহেতু কাটা, আমার অনেক বেশি ভয় লাগতেছে, সেজন্য আর যাচ্ছি না।
মোবাইলটা আমার।
আমাদের কাছে ড্রোন না থাকার কারণে আমরা হচ্ছে আমার ছোট ভাইয়ের কাছে ফোনটা দিয়ে গাছের উপর থেকে এত সুন্দর একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। তো ইনশাল্লাহ ইউটিউব থেকে কখনো যদি সফলতা আসে তাহলে আপনাদেরকে ড্রোন শুটও দেখাবো। তো গাইজ আপনারা অনেক বেশি সাপোর্ট করবেন, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলটা নিউ, তো আপনাদের সাপোর্ট অনেক বেশি ইম্পর্টেন্ট।
এই জঙ্গলটার মধ্যে থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের প্রচুর পরিমাণ ভয় লাগতেছে, পিছনে আমাদের ছোট ভাইরা আছে এবং সামনে আমার আরেকটা ছোট ভাই আছে। সে তাদের সবাইকে বললাম যে বের হয়ে যাইতে, কারণ ভিতরে প্রচুর পরিমাণ কাটা এবং কাটা গাছ, তো অনেক বেশি মানে কাটা, আমাদের সাথে যেহেতু জুতা নাই সেহেতু আমাদের অনেক বেশি কাটা কাটতেছিল। উফ, তো গাইস আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমরা হচ্ছে অলরেডি জঙ্গলটা থেকে বের হয়ে আসলাম এবং জঙ্গল থেকে বের হয়ে আসার পর এত সুন্দর একটা ভিউ দেখলাম যে অস্থির একটা ভিউ, অনেক সুন্দর লাগতেছে। আহ এদিকে অনেক পরিমাণ বালি, হ্যাঁ, এদিকে এদিকে আবার বালি আছে অনেকগুলো। তো সবাই আমরা খুবই উইক হয়ে পড়ছি। ওই যে আমাদের সাথে একজন জায়গায় শুয়ে পড়ছে, ভিতরে যাওয়ার পর অনেক ক্লান্ত হয়ে পড়ছে, অনেক হাঁটাহাঁটি করা হয়েছে। তো আপনাদেরকে আহ একটু পর আরো কিছু দেখাচ্ছি, তো আপনারা দেখতেই থাকুন। হচ্ছে গিয়ে মানে জঙ্গলের এই সাইডটা থেকে ঘুরে একটু আদার সাইডে যাচ্ছিলাম, সেখানে হচ্ছে গিয়ে সেখানে কিছুক্ষণ স্টে করবো। এখানে সেখানে বসে এই প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশের মাঝখানে বসে আমরা কিছুক্ষণ গান গাবো। তো গাইজ আপনারা দেখতেই থাকুন, আপনাদেরকে এই ভিডিওতে আরো অনেক কিছু দেখানো হবে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, এই সাগর পারে আইসায় আমার
মাতাল মাতাল লাগে,
এই পাতাল যদি ছুইটা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গলায়।
গায়ে যেহেতু আমরা নদীতে মানে সাগরের ওদিকে নামছি, তো আমাদের অবস্থা পুরাই খারাপ। তো এখানে ছোট একটা পুষ্করিণী পাইছি, যেখানে হচ্ছে কি আমরা সবাই গোসল করব এবং ফ্রেশ হব। তো এখানে আমার ছোট ভাইরা সবাই আগে নেমে পড়েছে, আর একটু পরে হচ্ছে কি আমি নামবো, দেন হচ্ছে সবাই মিলে গোসল করবো। তো গাইজ আমরা হচ্ছে গিয়ে এখানে মানে এই ছোট্ট একটা নদীতে আমরা নামলাম, এখানে হচ্ছে আমরা গোসল করব, গোসল শেষ করে ফ্রেশ হয়ে তো আমরা বাসায় চলে যাব। তো এদিকটা মানে আরো একটু বেশি সবাই মিলে পানিতে নামছে, কিন্তু এখানে পানি একটা বেশি না, অনেক কম পানি। তো এখানে হচ্ছে গিয়ে পানির ভিতরে এনজয় করে আমরা বাসায় চলে যাব। আমরা যাওয়ার সময় পানি দেখেছিলাম এইখানে, কিন্তু এখন বর্তমানে পানিটা চলে গেছে একদম ওই যে পর্যন্ত। তো এটাকে বলা হচ্ছে গিয়ে জোয়ার ভাটার যে ব্যাপারটা, এটি হচ্ছে সেই ব্যাপার। ভাটা পড়ছে বলে একদম পানিটা ওই পর্যায়ে পর্যন্ত চলে গেছে। আর আমরা যাওয়ার সময় দেখে গেছিলাম এইখানে পানিটা, এই নৌকাটা পানিতে ভাসতেছিল। তো গাইজ আমরা মানে এই এই সাইডের এরিয়াটা ঘোরা সম্পূর্ণ শেষ করলাম। তো থাক না কাকড়া, তো এই সাইডে ঘোরা সম্পূর্ণ শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের, আমরা যেই প্লেসে সর্বপ্রথম এসেছিলাম সেই প্লেসটাতে। তো এখানে আমরা ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বাসায় চলে যাব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওর সাথে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।